সকাল বন্ধুরা, দেখো কি সুন্দর ঝকমকে রোদ উঠেছে আজকে। আকাশটা কি দারুণ লাগছে, পুরো ঝকঝকে রোদ। এদিকে সব জামা কাপড় ধুয়ে দেওয়া হয়েছে, আর এদিকে পাপা বই পড়ছে, আর এদিকে দেখো মা রান্না করছে। দেখো মা রান্না করছে। দেখো আজকে কত কিছু হয়েছে, পরে শেয়ার করছি, আগে ভাত বেড়ে নি, কারণ খিদে পেয়ে গেছে প্রচুর পরিমাণে। হ্যাঁ সেই একটা সেন্ট আসছে, কিসের গো?
ধনিয়া পাতা বাটা,
ধনে পাতা বাটা। বাবা টেস্টি করে খাবো, ঠান্ডা লেগেছে এমনি ভালো লাগবে, টেস্ট পাবো।
হুম,
তোমরা কে কে খাবে বন্ধুরা চলে এসো ভাত আজকে গরম ভাতে। এই যে গরম ভাতে ওইদিকে হচ্ছে এই যে কাঠের উনুনে ধনিয়া পাতা বাটা। আর এইদিকে কি রান্না করেছো মা ওইটা?
এই যে ভোলা মাছ,
এই দেখো বন্ধুরা, ভোলা মাছ দিয়ে কি দিয়ে ওই যে কি বলে ফুলকপি আলু দিয়ে ধনে পাতা দিয়ে।
ফুলকপি, ফুলকপি
আর এদিকে কি রান্না হয়েছে?
ও হবে। আর এই মাছ ভাজা।
এইদিকে একটা লাবড়া হবে, মানে লাবড়া মানে একটা সবজি তাই তো।
হুম
আর এইদিকে দেখো এই যে খোকা ইলিশ মাছ ভাজা। তো গরম ভাতে ধনিয়া পাতা দিয়ে খোকা ইলিশ মাছ ভাজা দিয়ে টেস্টি করে খাওয়া দাওয়া হবে। তো চলো আমি ভাতটা বেড়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। আচ্ছা টেস্টি টেস্টি ধনিয়া পাতা।
হুম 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 হুম
এই দেখো বন্ধুরা সবুজ সবুজ ধনিয়া পাতা বাটা। তো দাও আমাকে, এই যে আমার থালা। বেশি ভাত নিয়ে ফেলেছি মানে বেশি করে খেয়ে নি, তারপর খেলে খেলাম, না খেলে না খেলাম দুপুরে।
হ্যাঁ
এই না এটা তোমার, তুমি কি মাছ ভাজা খাবা?
আমার কাছে দাও, আমি
বলছে আমি দিই।
হ্যাঁ তা তোমার ওইটা তুমি এটা খাও, আর আমি এটা খাই, আর এই অন্যদের এটা দিও, আর ওর আদার এটা দিও, বাবার জন্য রেখেছি।
হ্যাঁ ও আলাদা রেখেছো, ওটা কি স্পেশাল নিজের ছেলের জন্য?
না না, স্পেশাল না,
তাহলে
আমার ছেলে কখন খাবে ঠিক নেই।
দাও একটু লবণ দাও, একটু লবণ দাও খেয়ে নি। সকালবেলা এর থেকে ভালো খাবার আর কি হতে পারে বন্ধুরা, তোমরা চলে এসো।
তোমার
ধনিয়া পাতা বাটা আর হলো এই যে মাছ ভাজা। আর এদিকে এটা শাশুড়ি মায়ের, আর এই যে আমার পাকা বুড়ো এখানে এসছে।
ইলিশ মাছ এটা?
হ্যাঁ ইলিশ মাছ, তোমার জন্য লেজ আছে, ওই দেখো তোমার লেজ ওখানে আছে।
আছে আছে।
হ্যাঁ, আমার লেজু।
তুমি লেজ খেতে পারবে? কাটা, প্রচুর কাটা। খাবো।
না না, ভাইজে দিয়েছে মশমশি করে, কাটা নেই, ওই জন্য তো লেজ লেজ
তোমরা কে কে খাবে বন্ধুরা চলে আসো। মায়ের হাতের এই যে ওই কি বলে ধনিয়া পাতা বাটা, আর ওইদিকে ওই যে কপি দিয়ে ভোলা মাছের ঝোলে, ওই বাবা ওই দেখো খাচ্ছে, ভালো লাগছে।
বাবা।
এই আছে আবার
খেয়ে সেই দেখেও টেস্ট লেগেছে।
ও বলছে আমি খাবো।
তাহলে আমি খেয়ে নে, খেয়ে বলি কেমন হয়েছে। তুমি তুমি খাবে না এখন?
তরকারিটা বসিয়ে দেবো না?
ও তুমি তোমার ওই লাবড়া তরকারি বসাবা, বসাও,
হ্যাঁ, বসালে এখন কি করবো, দিয়ে দিয়ে তাই ভাত।
আমি খেয়ে দেখি কেমন হয়েছে। এই দেখবো মার রান্না কেমন হয়েছে। রান্না বলতে ধনিয়া পাতা পাতাটা এই বছর ফার্স্ট টাইম খাচ্ছি, আমার তো ভালো লাগছে। এবার মা নিজে রান্না করেছে, নিজে কি বলে সেইটাই দেখা। নাও নাও খেয়ে বলো এইবার, নিজে ধনিয়া পাতা বাটা করেছো, টেস্ট হয়েছে মা?
খুব টেস্টি হয়েছে।
আহারে কি স্বাদ, কি স্বাদ বলো।
আহা, এক বছর পরে খাচ্ছি।
হ্যাঁ এটা সত্যি কথা, এক বছর পরেই খাওয়া, কিন্তু বেশ টেস্টি লাগছে বলো।
হুম,
আমি তো খেলাম, বেশ ভালোই লাগলো। আবার কাঁচা পেঁয়াজ,
হ্যাঁ,
এতগুলো ভাত এই দিয়ে খেতে পারবা?
হুম
মাছ ভাজা, মাছ ভাজাতে অনেকে ওই কি বলে, যারা ওই যে ওই ডিস্ট্রিক্টের মানুষ, তারা খুদের ভাত দিয়ে যেন ওরা কি সুন্দর খেয়ে নেয়।
হুম,
তোমার ভালো লাগে খুদের ভাত?
আর ভালো লাগে।
আমারও ভালো লাগে না। তো খাও তাহলে। আমার ছেলে কি করছে? ও ছেলে কি করছো? ড্রয়িং করছো? ও বাবা, এটা কি গাছ?
এটা কখনো
কোকোনাট গাছ। এবার কবে কোকোনাট ধরবে?
হয়ে গেছে তো।
হয়ে গেছে? ও তাই তো। সবাইকে টাটা করে দাও।
টাটা।
তারপরে কি বলতে হয় বলো?
লাইক কমেন্ট শেয়ার করে দাও।
ভিডিওটা ভালো লাগলে, তাই তো?
হ্যাঁ, আর ভাইরাল করে দিও,
আর চ্যানেল আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব টাটা করো, কিছু করে দাও।
করে দিও।
বাবা লজ্জা, কি লজ্জা।